সবাইকে নমস্কার। প্রিয় রাজ্যবাসী, ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সমস্ত রাজ্যবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংবিধান আমাদের গর্ব। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে আমরা আমাদের সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। সংবিধানের প্রতি দায়িত্বনিষ্ঠা থেকে সকল নাগরিকদেরই উচিত উন্নত দেশ ও জাতি গঠনে নিজেদেরকে নিয়োজিত করা। জাতির এই পবিত্র দিনে দেশপ্রেমিক বীর শহীদদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। দীর্ঘকাল রাজন্য শাসিত ত্রিপুরা ১৯৪৯ সালের ১৫ই অক্টোবর ভারত ইউনিয়নে যুক্ত হয়। এরপর ১৯৭২ সালের ২১শে জানুয়ারি ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে। সকল অংশের জনগণের ঐকান্তিক অংশগ্রহণের মধ্য দিয়ে ত্রিপুরা আজ উন্নয়নের নতুন দিগন্তে পৌঁছেছে। মাননীয় প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট পলিসির ফলে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে উন্নয়নের নানা দিক দিয়ে এগিয়ে চলেছে। ২০১৮ সালে ত্রিপুরায় নতুন সরকার ক্ষমতাসীন হওয়ার পর কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, পরিকাঠামো উন্নয়ন, মহিলাদের ক্ষমতায়ন, জনজীবনে নিরাপত্তা প্রদান ও স্বনির্ভরতার অর্জন প্রতিটি ক্ষেত্রেই ত্রিপুরা আজ দেশের অন্যতম রাজ্য হিসাবে চিহ্নিত হয়েছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থনীতির বিকাশ, রাজ্যের নিজস্ব সম্পদের সদ্ব্যবহার এবং স্বচ্ছ প্রশাসনের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। বিকশিত ভারত গড়ার লক্ষ্যকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশিত পথে আমরা এক উন্নততর রাজ্য গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। দেশের সার্বভৌমত্ব ও সংবিধানকে পাথেয় করে আমরাও মহান এই দেশের নাগরিক হিসাবে দেশের বৃহত্তম কর্মকাণ্ডের অংশীদার। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে উন্নয়নের সর্বোচ্চ স্তরে আমরা পৌঁছে যেতে চাই। সকলকে ধন্যবাদ ও নমস্কার।